আজ বাংলাদেশের সবথেকে বর্তমানে বড় রাজনৈতিক দল বিএনপি আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২৩৭টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে অফিসিয়ালি। তবে বিএনপির যারা কর্তা ব্যক্তিরা আছেন, যারা বিশেষ করে আজকে এই নাম তারা প্রকাশ করেছেন, তারা বলেছেন যে এটা আসলে প্রাথমিক একটি তালিকা, তারা ভবিষ্যতে এটি পরিবর্তন পরিমার্জন করতে পারবে, এটা অবস্থা বুঝে ব্যবস্থা। আর এছাড়াও বাদবাকি আসনগুলোতে তারা এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করেনি। এখন এই প্রার্থী ঘোষণার ভিতরে যে বিষয়টি চোখে পড়ার মতন মনে হয়েছে, তার ভিতরে কয়েকটি উল্লেখযোগ্য বিষয় হলো, আপনি যদি একটু ইতিহাস ঘেঁটে দেখেন, ১৯৯১ থেকে ৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপির যেই সকল মন্ত্রী কিংবা যে সকল এমপিরা ওই সময় বিএনপি ভরাডুবি ঘটিয়েছিলেন, যাদের জন্য বিএনপিকে প্রশ্নবিদ্ধ হতে হয়েছিল এবং সেই সময় যারা আসলে বিএনপির নাম খারাপ করেছে চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে দুর্নীতির মাধ্যমে, সেই সকল হেভিওয়েট প্রার্থীরাও এবং ওই দখলবাজ, ওই চাঁদাবাজ প্রার্থীরাও কিন্তু এবার দেখলাম যে তারা এই নমিনেশনের তালিকায় আছেন। এছাড়াও মানে আপনি যদি নাম উল্লেখ করেন তাহলে দেখা যাবে যে মির্জা আব্বাস, এরা মানে কতটা ভয়ঙ্কর ছিল সে সময় চাঁদাবাজির ক্ষেত্রে, দখলবাজির ক্ষেত্রে আর কি। ঢাকার কিছু কমিশনার আছেন সেই সময়, তারা হচ্ছে একদম চিহ্নিত সন্ত্রাসী ছিল। 1/11-এ তাদের বিরুদ্ধে, এরকম অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, অনেককে তুলে নিয়ে গেছিল সেনাবাহিনী। তো সেই সকল একদম চিহ্নিত ওই ব্যক্তিগুলোকেও কিন্তু বিএনপি বাদ দেয়নি এবং তারা কিন্তু এবার এই যে তালিকা করেছে সেখানে রেখেছে। এবার আসা যাক, কিছু আছে ভালো, যেমন রাজশাহীতে আমরা দেখতে পেলাম যে রাজশাহীতে দিয়েছে শরীফুল হক মিলনকে, মিজানুর রহমান মিনু আমাদের চাঁদ চেয়ারম্যানকে দিয়েছে, এনাদের ইমেজ ভালো। তবে একটা বিষয় মানে আমার কাছে মনে হয় যে বিএনপি কেন জানি প্রবীণদের উপরেই আস্থা রেখেছেন। যদি একটু ইয়াংদের কথা বলতে চাই, হয়তোবা ইশরাকের নাম আপনারা বলবেন যে ইশরাক তো ইয়াংদের ভিতরে একজন, কিন্তু আরো বেশি ইয়াং ছেলে মেয়ে আনা যেতে পারতো। কেন জানি বিএনপি সেই ৯১ থেকে ৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ এর যারা ছিলেন তাদের বাহিরে আসলে কেন জানি বের হতে পারেননি এবং যারা চিহ্নিত সন্ত্রাসী ছিল, যারা চাঁদাবাজ ছিল সেই সময়, তাদেরকে তারা রেখেছেন। সাথে কিছু ক্লিন ইমেজের প্রার্থীও এবার আছে বিভিন্ন এলাকা থেকে আর কি। তবে আমার কাছে মনে হয়েছে যে প্রবীণদের পাশাপাশি তরুণদেরকেও দুই একজনকে হয়তোবা এখানে আনা যেতে পারতো। আমি ঢাকার ভিতরে নয়নের কথা বলতে পারি, ধরেন ডাকসু নির্বাচনে যিনি হয়েছেন আবিদ, তো ওকেও কিন্তু এখানে আনা যেতে পারতো। আমার মনে হয় যে দুই একটা তরুণকে যদি এভাবে পিক করতো তাহলে কিন্তু আমার মনে হয় যে রেজাল্ট যেটাই হোক না কেন, তরুণদের উপরেও যে বিএনপি ভরসা করে সেই বিষয়টা অ্যাটলিস্ট খোলাসা হতো আর কি, বা সেইটা সামনে আসতো, রিমার্কেবল হতো আর কি। তবে আগামী নির্বাচনে আমার ধারণা বিএনপির মার্কাতে যেই দাঁড়াবে সেই হয়তো বা জয়লাভ করবে। তো সেক্ষেত্রে এরকম দুই একজনকে যদি আপনি মনোনয়ন দিতেন, তাহলে যেটা হচ্ছে না, তরুণদেরকেও আপনি একদম রাস্তা থেকে তুলে নিয়ে আসছেন। কিছু কিছু আসনে দেখলাম যে সকল পূর্বে যারা এমপি বা মন্ত্রী ছিলেন, যারা মারা গেছেন, সেই পরিবার থেকে আপনি আবার সুযোগ দিচ্ছেন। যদি পথের যদি কোনো একদম রাজনীতি যিনি পথ থেকে করে আসছে, রুট লেভেল থেকে যে করেছে, তাকে যদি আপনি সুযোগ দিতেন, তাহলে অন্যান্য যারা রুট লেভেলে যে সকল তরুণ নেতাকর্মী যারা কাজ করছেন, তারাও স্বপ্ন দেখতো যে না, একসময় আমিও যেতে পারবো, আমারও হয়তোবা সময় আসবে। সো দিন শেষে ওই পরিবারতন্ত্রের বাইরে থেকে বাইরে যদি আমরা না যেতে পারি, তাইলে কি আসলে বিএনপি সার্বজনীন হতে পারবে কিনা? আপনি দেখেন যে ওই যে আগে পূর্বে এমপি ছিল তারই ছেলে পাচ্ছে, তারই বউ পাচ্ছে মনোনয়ন, কিন্তু ওই জেলায় তো আরো নিবেদিত প্রাণ থাকতে পারে। একটা পরিবার লিড দিয়েছে, আমরা ওই পরিবারের বাইরে কেন যেতে পারছি না? আমার মনে হয় যে এগুলো নিয়ে হয়তো বা তারা ভাববেন। তবে এই পরিবর্তনগুলো আনা দরকার। দেখেন জামাত ইসলাম কিন্তু তারা ধীরে ধীরে তরুণদেরকে তৈরি করেছেন এবং তাদেরকে নেতৃত্বে নিয়ে আসছেন। সামনে এই তরুণরা ডাকসুতে যে সকল তরুণরা এখন কাজ করছে, তো তারা একটা সময় গিয়ে হয়তো বা জাতীয় নির্বাচনে তারাও লড়বেন। তো তারা কিন্তু তৈরি হয়ে আসছেন, তারা কাজও করছেন, তারা সুযোগও পাচ্ছেন। কিন্তু সেদিক থেকে কি বিএনপি তার নেতাকর্মীদেরকে কি সুযোগ দিচ্ছেন? যেমন প্রধানমন্ত্রী আমরা চিন্তাই করতে পারি না যে খালেদা জিয়ার পরিবারের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারে, ঠিক তেমনি যে সকল পরিবারে যারা অলরেডি এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছেন, তাদের পরিবারের বাইরে ওই এলাকায় যেন আর অন্য কেউ নেই। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে আসলে ভাবার বিষয় ছিল। আরেকটা বিষয় আমরা দেখলাম যে ২০১৮ সালে যে ৬ জন বা ৭ জন যারা বিএনপির হয়ে সংসদে গিয়েছিল, তাদের কাউকে দেখলাম না। রুমিন ফারহানাকে দেখলাম না, হারুনকে দেখলাম না আর কি। তো আসলে এদেরকে বাদ দেওয়া হলো নির্বাচনের মনোনয়ন তালিকা থেকে। তার মানে এরা কি আসলে বিএনপির বেইমান ছিল কিনা, এটাও আসলে ভাববার বিষয়। যদি এদেরকে বাদ দিয়ে থাকে ইন্টেনশনালি, তাহলে ভালো, ভবিষ্যতে তাদের জন্য শিক্ষা হয়ে থাকবে আর কি, যে কোনো বেইমানদের আসলে স্থান বিএনপিতে নেই। তো এই জায়গাগুলো আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালো দিক। তবে ওই যে আবারও বলছি যে সেই ২০০১ থেকে ২০০৬, ৯১ থেকে ৯৬ ভিতরে যারা ডুবিয়েছিলেন তাদেরকে কিন্তু রেখেছেন। এখন সামনে যে বিষয়গুলো আমরা একটু চিন্তা করতে পারি যে আসলে নির্বাচন তো আপনি দিলেন সব হেভিওয়েট প্রার্থী, এবার তো নির্বাচনের মাঠে তো আর আওয়ামী লীগ নেই, আছেই মূলত জামাত। আমি এনসিপিকে ধরছি না, জাতীয় পার্টিকে ধরছি না, তারপরেও এত হেভি ওয়েট প্রার্থী আপনি নিয়ে আসছেন তরুণদেরকে, সেভাবে দেখলাম না। তার মানে বিএনপি হয়তো বা আসলে এই নির্বাচনটাকে খুবই ভাইটাল, অবশ্যই ভাইটাল নির্বাচন, এবং রিস্ক নিতে চায়নি কোনো অবস্থাতেই। আর জোয়ার এমনিতেই ডাকসু থেকে শুরু করে ডাকসু, চাকসু, রাকসু সবকিছুতে যেভাবে আসলে নির্বাচনে ছাত্রদের নির্বাচনে মানে আমাদের বিএনপি সমর্থিত যে প্যানেল সেগুলো তারা যেভাবে হেরেছে, তো সেদিক থেকে কিন্তু আমরা বলতেই পারি যে তারা আসলে তরুণদেরকে নিয়ে যেমন রিস্ক নিতে চায়নি, ঠিক তেমনি তারা আসলে হেভিওয়েট প্রার্থীদেরকে দিয়েই আসলে লড়তে চায়, সে বিরোধী যেই থাকুক না কেন। এখন এখন দেখার বিষয় হচ্ছে যে তারা তো হেভিওয়েট নিয়ে মাঠে নামছেন, নির্বাচনে মাঠে নামছেন, কিন্তু নির্বাচন যারা আসলে করবেন, যারা এই কর্মযজ্ঞে যারা থাকবেন, তারা কতটা নিরপেক্ষ? আপনি যদি খেয়াল করে দেখেন বা ইতিহাস যদি দেখেন, ১৯৯১ সালের নির্বাচনই হয়েছিল একমাত্র নির্বাচন যেখানে প্রকৃত সাধারণ মানুষের ভোটের রেজাল্টটা আসলে পাওয়া গেছে। কারণ সে সময় একেবারে নিরপেক্ষ একটা নির্বাচন ছিল এবং কেউই কারো পক্ষপাতী নেয়নি। যদিও নির্বাচনের আগে মিডিয়ার ইতিহাস যদি দেখা যায় যে আওয়ামী লীগের প্রতি একটা ঝোঁক ছিল, কিন্তু সেক্ষেত্রে খালেদা জিয়ার একক আপোষহীন এবং সেই সাথে তার একক ইমেজের জন্য কিন্তু বিএনপি নির্বাচনে জয়লাভ করে। এবার আসি এই বছর বা এই নির্বাচনে আসলে ৫টা স্টেক হোল্ডার, তারা মূলত পুরো নির্বাচনটাকে চাইলে পুরো রেজাল্ট চেঞ্জ করে দিতে পারে। এক মিডিয়া, দুই জনপ্রশাসন মানে জনপ্রশাসন ডিপার্টমেন্ট, তিন আমাদের যারা ইলেকশন কমিশন আছেন তারা, সেনাবাহিনী এবং পুলিশ। এবং এরা যদি নির্বাচনে যদি ইঞ্জিনিয়ারিং করে তাহলে কিন্তু সাধারণ মানুষের ভোটের রায়ের আসলে কিছুই যায় আসে না। যদিও প্রিন্ট মিডিয়াটা এখন বিএনপির দখলে নিয়ে চলে এসেছে, যদিও সোশ্যাল মিডিয়াটা এখনো এন্টি বিএনপি আমার কাছে মনে হয়। সেদিক থেকে সোশ্যাল মিডিয়ার কথা বাদ দিলাম, যদি প্রিন্ট মিডিয়ার কথা চিন্তা করি, প্রিন্ট মিডিয়া বিএনপি হয়েও যদি আসলে একটা স্রোত তৈরি করে তাতে আসলে লাভ কি হবে? আমরা ধরে নিচ্ছি যে প্রিন্ট মিডিয়া কাজ করবে না, কিন্তু ইলেকশন কমিশন এখন বিএনপির সব মানুষজন দিয়ে ভর্তি। সো ইলেকশন কমিশন, জনপ্রশাসন এবং সে সাথে পুলিশ এবং সেনাবাহিনী, তারা যদি মনে করে যে বিএনপিকে তারা পাশ করাবে, এটা আসলে সাধারণ মানুষের ভোটের রায়ের কিছুই যায় আসে না। সোশ্যাল মিডিয়াতে আমরা যত চিৎকার চেঁচামেচি করি না কিছুই যায় আসে না। এখন দেখার বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেন, তার ইচ্ছাটা কি? তিনি কি আসলে শেষ পর্যায়ে গিয়ে কি কোনো দিকে হেলে পড়েন? হেলে গিয়ে কি আসলে তার মতন করে সেট আপ দেন কোনো একটা দলকে জেতানোর জন্য, নাকি তিনি তার জায়গাতে খুবই স্ট্রিক্টলি থাকবেন আসলে? এইটা হচ্ছে এখন দেখার বিষয়। এবং এইখানে জামাতের একটা খুবই শক্ত ভূমিকা আছে। জামাত যদি এই জায়গাটাতে যদি ছাড় দেয় তাহলে হয়তো জামাতও ধরা খেয়ে যেতে পারে মানে এই নির্বাচনের দৌড়ে। তবে আমার ধারণা জামাত এইভাবে হয়তোবা ছেড়ে দেবে না। ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যদি ইলেকশন কমিশনের যে সকল কমিশনার আছেন তাদেরকে যদি এখন রিশাফল না করা হয় তাহলে কিন্তু একটা সম্ভাবনা থাকে। আর জনপ্রশাসন এবং সেই সাথে পুলিশ, তো ডিসি এবং এসপিদের ব্যাকগ্রাউন্ড চেক করে নিরপেক্ষ মানুষগুলোকে যদি নির্বাচনের সময় বিভিন্ন জেলা দায়িত্ব দেওয়া যায় তাহলে হয়তো বা একটা সুফল আসলেও আসতে পারে, বা প্রকৃত যে রেজাল্ট সেটা আসবে। কারণ দেখেন ২০০৮ সালে যে নির্বাচনে যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, সাধারণ মানুষ কিন্তু বুঝতেই পারেনি এবং সেখানে বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করেছে। অথচ সব জায়গায় কোথায় কি রেজাল্ট হয়েছে, কিন্তু দিন শেষে সকল রেজাল্ট গেছে আওয়ামী লীগের পক্ষে। আপনি দেখেন সেনাবাহিনীর কেন্দ্রগুলো, সেনাবাহিনীর যে এলাকার যে কেন্দ্রগুলো ছিল, সেখানে 95% পর্যন্ত রেজাল্ট আওয়ামী লীগে গেছে। তো এই জায়গাগুলো কিন্তু ভাববার বিষয়। আপনার বাড়ির পাশে কোনো একটা কেন্দ্রে যদি ১০,০০০ ভোটার থাকে, সেখানে ২০টা বুথ থাকার কথা। সেখানে যদি ১০টা বুথ থাকে, আর সেটা হচ্ছে জামাতের হয়তোবা এলাকা, কিন্তু সেখানে যদি বিএনপির কর্মকর্তারা থাকে, বিএনপি মনোভাবে, তারা যদি ওখানে বুথ সংখ্যা কমিয়ে দেয়, অটোমেটিক্যালি অর্ধেক ভোট ওখানে ভোট দিতে পারবে না। তো এরকম অনেক সুযোগ আছে, অনেক অপশন আছে এরকম ভোট ইঞ্জিনিয়ারিং করার আরকি। তো এই জায়গাগুলো যদি জামাত ট্যাকেল দিতে পারে এবং বিএনপি যদি একদম মাঠের নির্বাচন, মাঠের ভোটে যদি ভরসা করতে পারে তাদের হেভিওয়েট প্রার্থী দিয়ে, তাহলে হয়তোবা সামনের নির্বাচনের রেজাল্টটা নিরপেক্ষ আসবে এবং আমরা আসলে সেটাই দেখতে চাই। এখন দেখার বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই ইন্টারিম গভর্নমেন্ট কি করে, কারোর দিকে হেলছে কিনা, নাকি সত্যি সত্যি নিরপেক্ষ একটি নির্বাচন তিনি উপহার দিবেন এবং একটি ভালো ইমেজ নিয়ে তিনি আসলে তার জায়গা ছেড়ে দিবেন। সেটা এখন দেখার সময় আসলে বলে দিবে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেই একটা ভালো নির্বাচন দিতে পারে কিনা, বা তিনিও আসলে কোনো একটা স্রোতে গা ভাসাবেন।